নমস্কার দর্শক বন্ধুরা, motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল শ্রীরাম ও লক্ষ্মণ কিভাবে মানব শরীর পরিত্যাগ করলেন। শ্রীরাম পৃথিবীতে 10,000 বছরেরও বেশি রাজত্ব করেছিলেন। নিজের এই লম্বা সময় রাজত্বকালে ভগবান রাম অনেক মহান কাজ করেছেন এবং তিনি হিন্দু ধর্মকে একটি গৌরবময় ইতিহাস প্রদান করেছেন। বন্ধুরা, তাহলে কিভাবে তিনি তাঁর সকল আপনজন ও প্রজাদের ছেড়ে এই পৃথিবী থেকে চলে গেলেন? কি এমন কারণ ছিল যার কারণে তাকে নিজের পরিবার ছেড়ে বিষ্ণুলোক পুনরায় ফিরে যেতে হল? পদ্মপুরাণে বর্ণিত একটি কথা অনুযায়ী একদিন এক বৃদ্ধ সাধু ভগবান শ্রীরামের দরবারে এসে পৌঁছায় এবং শ্রীরামের সঙ্গে একা কিছু কথা বলতে চান। ওই সাধুর কথা অনুযায়ী শ্রীরাম তাকে একটি কক্ষে নিয়ে যায়, আর ওই কক্ষের দুয়ারে শ্রীরাম তার ছোট ভাই লক্ষ্মণকে দাঁড় করিয়ে দেয় এবং তাকে বলেন, যদি ওই সাধুর সঙ্গে শ্রীরামের কথার বলার সময় কেউ যদি মাঝখানে বিরক্ত করে বা কথা বলা ভঙ্গ করতে চায় তাহলে শ্রীরাম তাকে সে মৃত্যুদণ্ড দেবেন। এরপর লক্ষ্মণ তার জ্যেষ্ঠ ভাইয়ের আদেশ পালন করার জন্য শ্রীরাম ও ওই সাধুকে কক্ষের ভেতরে প্রবেশ করিয়ে সে নিজে কক্ষের বাইরে দুয়ারে দাঁড়িয়ে পাহারা দিতে থাকে। ওই সাধু আর কেউ নয়, সে ছিল বিষ্ণুলোক থেকে পাঠানো কালদেব। সে ভগবান শ্রীরামকে এই সংবাদটি দিতে এসেছিল, তার এই পৃথিবী লোকে সময় সম্পূর্ণ হয়ে গেছে, এখন তাকে পুনরায় বিষ্ণুলোক ফিরে যেতে হবে। হঠাৎই সেখানে দুর্বাসা মুনি এসে উপস্থিত হয়। সে লক্ষ্মণকে বলে তাকে কক্ষের ভিতরে প্রবেশ করতে দিতে, সে শ্রীরামের সঙ্গে কিছু কথা বলতে চায়। কিন্তু বড় ভাইয়ের আজ্ঞা পালন করার জন্য লক্ষ্মণ তাকে এমনটা করতে বাধা দেয়। ঋষি দুর্বাসা সবসময় তার অত্যন্ত ক্রোধের জন্যই পরিচিত, যার ফল একে ওকে ভোগ করতে হয়। লক্ষ্মণের বারবার বারণ করা সত্ত্বেও ঋষি দুর্বাসা পিছু হটেন না এবং সবশেষে ঋষি দুর্বাসা লক্ষ্মণকে বলেন, যদি তাকে কক্ষের ভিতরে প্রবেশ করতে না দেয়া হয় তাহলে তিনি শ্রীরামকে অভিশাপ দেবেন। এরপর লক্ষ্মণ বুঝতে পারছিল না সে তার বড় ভাইয়ের আজ্ঞা পালন করবে নাকি তার ভাইকে অভিশাপ থেকে বাঁচাবে। সবশেষে লক্ষ্মণ একটি কঠোর সিদ্ধান্ত নিল। লক্ষ্মণ কখনোই চাইতেন না তার কারণে তার বড় ভাইয়ের কোনো প্রকার হানি ঘটুক। এই কারণে তিনি নিজেকেই কাঠগড়ায় তুললেন। তিনি ভেবেছিলেন যদি ঋষি দুর্বাসাকে তিনি কক্ষের ভেতরে প্রবেশ করতে না দেন তাহলে ঋষি দুর্বাসার অভিশাপের প্রভাব শ্রীরামের উপর পড়বে, যাতে শ্রীরামের কোনো প্রকার অভিশাপের ভুক্তভোগী না হতে হয়। সেই কারণে তিনি নিজেই কক্ষের ভিতর প্রবেশ করবেন বলে ঠিক করেন এবং শ্রীরাম তাকে মৃত্যুদণ্ড দিলে তাতে শ্রীরামের কোনো ক্ষতি হবে না। এমন কঠোর সিদ্ধান্ত নিয়ে লক্ষ্মণ কক্ষের দুয়ার খুলে কক্ষের ভেতরে প্রবেশ করলেন। লক্ষ্মণকে কক্ষের ভিতরে প্রবেশ করতে দেখে শ্রীরামই ধর্ম সংকটে পড়ে গেলেন। একদিকে তিনি নিজের দেওয়া আদেশ পালন করতে বাধ্য ছিলেন এবং অন্যদিকে নিজের ছোট ভাইয়ের প্রতি ভালোবাসার কারণে নিরুপায় ছিলেন।
ওই সময় শ্রীরাম মৃত্যুদণ্ড দেওয়ার স্থানে নিজের ভাই লক্ষ্মণকে রাজ্য থেকে বেরিয়ে যেতে বললেন। সেই সময়ের যুগে রাজ্য বা দেশ থেকে বার করে দেওয়াকে মৃত্যুদণ্ডের সমান বলে মনে করা হতো। কিন্তু লক্ষ্মণ যে কখনো নিজের বড় ভাই শ্রীরামকে ছাড়া একটি মুহূর্ত একা থাকেনি, সে তখন এই দুনিয়া ছেড়ে দেওয়ার কথা ভাবলেন। সে সরযূ নদীর কাছে এরপর নদীর ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তিনি শেষ নাগের অবতারে রূপান্তরিত হয়ে বিষ্ণুলোকে চলে গেলেন। নিজের ছোট ভাই চলে যাওয়ার কারণে ভগবান শ্রীরাম খুবই উদাস হয়ে পড়েন। যেভাবে রাম ছাড়া লক্ষ্মণ নয়, ঠিক একই রকমভাবে লক্ষ্মণকে ছাড়া রামের বেঁচে থাকা প্রভু শ্রীরামের উচিত বলে মনে হল না। তখন ভগবান শ্রীরামও এই পৃথিবীলোক থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। প্রভু শ্রীরাম তখন রাজ্যপাটের দায়িত্ব নিজের পুত্রসহ নিজের ভাইয়ের পুত্রদের হাতে সঁপে দেন। প্রভু শ্রীরাম তিনিও সরযূ নদীর তীরে চলে যান। সেখানে পৌঁছানোর পর ভগবান শ্রীরাম ওই নদীর একদম গভীরে চলে যান এবং হঠাৎই তিনি অদৃশ্য হয়ে যান। এর কিছুক্ষণ পর নদীর ভেতর থেকে ভগবান শ্রী বিষ্ণু প্রকট হন এবং তিনি তার সকল ভক্তদের দর্শন দেন। এইভাবে প্রভু শ্রীরাম নিজের মানব শরীর পরিত্যাগ করে ভগবান শ্রী বিষ্ণুর অবতার ধারণ করে বিষ্ণুলোকে ফিরে যান। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।